আপনারা দেখছেন FS RL media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের।
কিন্তু রাজনৈতিকভাবে যে যাকে ইচ্ছা পছন্দ করছে, যে দলকে ইচ্ছা পছন্দ করছে, সে সেখানে যেতেই পারে। তবে কাসেম ভাইজান তৃণমূলে যাওয়াটা, একটা দুর্নীতিগ্রস্ত দলে যাওয়াটা পশ্চিমবাংলার মানুষ এটা ভালোভাবে মেনে নিতে পারছে না।
আপনি মামলা চুপকানোর কথা বলছিলেন, আজকেই মুখ্যমন্ত্রী আসবেন, জিজ্ঞেস করবেন মমতা বন্দ্যোপাধ্যায়কে যে আপনাদের দলের কতগুলো জেনারেল সেক্রেটারি?
দেখুন, ওটা তো একটা রাজনৈতিক কোশ্চেন। আর এখানে মুখ্যমন্ত্রী হিসাবে আসছেন তিনি, দলের প্রধান হিসাবে আসলে তাকে এই কথাটা আমি নিশ্চিতভাবে সুযোগ পেলে জিজ্ঞাসা করতাম। তবে এখানে সুযোগ পেলেও আমি সে কথা জিজ্ঞাসা করবো না, কারণ এটা একজন মুখ্যমন্ত্রী হিসাবে আজকে বিধানসভায় আসছে। কোনো সময় যদি নবান্নে যাওয়ার সুযোগ হয়ে যায়, যদি হয়, তাহলে ওখানে গিয়ে যদি সময় পাই তাহলে জিজ্ঞাসা করবো।
আপনি তো নবান্নে গিয়েছিলেন। ভাঙড়ে আপনার বিরুদ্ধে কাসেম সিদ্দিকী প্রার্থী হবে এরকম একটা চর্চা রয়েছে, সেটাই ভয় পাচ্ছেন?
আমি চাইছি আমার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী প্রার্থী হোক ভাঙড়ে, আমি এটা চাইছি, আমি অন্য কাউকে চাইছি না।
আপনি প্রেস করছেন।
আমি চাইছি আমার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী প্রার্থী হোক। তবে একটা কথা জানিয়ে রাখি, পশ্চিমবাংলার মুসলিম সম্প্রদায় তৃণমূল থেকে যেভাবে মুখ ফিরাতে শুরু করেছে, কাউকে দিয়ে ড্যামেজ কন্ট্রোল করতে যদি চাই সেটা হবে না। কারণ একের পর এক পদক্ষেপ তৃণমূল কংগ্রেসের, মুসলিম সম্প্রদায়ের মানুষজন ক্ষিপ্ত হয়ে উঠছে। মুসলিম তোষণের নামে মুসলমানদের শোষণ করা হচ্ছে পশ্চিমবাংলায় বিজেপির সহযোগিতা নিয়ে, শুভেন্দু অধিকারীর সহযোগিতা নিয়ে মমতা ব্যানার্জির সরকার মুসলমানদের উপরে আক্রমণ নামিয়ে আসছে। কখনো ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে মিথ্যা মামলা দিয়ে জেল খাটানো হচ্ছে, তো কখনো দিল্লি যাওয়ার নিধান দিচ্ছে। ফলে পশ্চিমবাংলার মুসলমানরা তৃণমূল কংগ্রেসের কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। কাউকে নিয়ে এসে যদি মনে করে এই ভাঙাবাদ জোড়া লাগবে, জোড়া লাগাবার চেষ্টা হচ্ছে, সেটা বৃথা হবে।
এই যে আপনি যখন প্রেস মিট করছেন তখন শওকত সাহেব গেলেন, আপনার সঙ্গে বেশ হাসি মুখে কথা হলো, কি কাসেম সিদ্দিকীর যোগদানের কোনো বিষয় আপনার?
আমার সাথে কথা হয়নি, কারণ হচ্ছে আমি আপনাদের কোশ্চেনের উত্তর দিচ্ছিলাম।
না, কিন্তু যেভাবে হাসলেন শওকত বাবু তার গাড়ির কাজটা নামালেন, সৌজন্য বিনিময়।
সৌজন্য বিনিময় হলো।
যখন ব্যাপারটা হচ্ছে আপনাদের দিকে হয়তো হাসতে পারেন, এখন শওকত সাহেবও নিজে ভাবছেন যে এতদিন নওশাদ সিদ্দিকী সাহেবের পেছন মানে তাকে ডিস্টার্ব করে তার কর্মীদের নামে মিথ্যা মামলা দিয়ে, তার নামে মিথ্যা মামলা দিয়ে, শুধু তাই নয়, ভাঙড় ডিভিশনের একাধিক থানার অফিসারদেরকে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক মঞ্চে বসিয়ে দিতে পেরেছিল যে শওকত সাহেব, সেই শওকত সাহেব এখন ভাবছে তাকে আবার শাসন করবে কাসেম সিদ্দিকী ভাইজান। ওই জন্যই হয়তো হাসিটা দুঃখের হাসি আসছে না সুখের হাসি আসছে, তাকে জিজ্ঞাসা করুন আপনারা।
আপনি খুশি কাসেম সিদ্দিকী তৃণমূল কংগ্রেসে যোগদান?
দেখুন, তো এখন অন্য রাজনীতি দলে গেছে, আমি তৃণমূলের কংগ্রেসের চরম বিরোধী, বিজেপি চরম বিরোধী, খুশি হওয়ার প্রশ্ন আসবে কেন? তবে হ্যাঁ, রাজনৈতিকভাবে আমি তাকে স্বাগত জানাবো, রাজনৈতিক ময়দানে রাজনৈতিকভাবে মোকাবেলা করার জন্য।
আচ্ছা, এরপরে কাসেম সিদ্দিকীর কথা হয়েছিল আপনার?
অনেকে বলেন
না, আমার হয়ে ওঠেনি কথা।
ফুরফুরা শরীফের পীরজাদারা রাজনীতি আসছে, এটা কি খুব ভালো সংকেত নাকি অন্য কোনো সংকেত?
অসুবিধে কোথায়? আমি তো মনে করি আরো বেশি বেশি করে যারা ধর্মীয় গুরু তাদের রাজনীতিতে আসা দরকার। রাজনীতিকে বাইরে থেকে কন্ট্রোল করার থেকেও সরাসরি রাজনীতিতে আসুন। বাইরে থেকে কন্ট্রোল করলেই বেশি নোংরামি হয়। সে যখন কাউকে পদ্মশ্রী প্রাইজ দেওয়া নিয়ে যে চর্চা হয়েছিল, এইগুলো যেমন চর্চা হচ্ছে, এটা থেকে সরাসরি রাজনীতি করে।
মানে বাইরে থেকে কাকে ইঙ্গিত করছেন? তোয়া সিদ্দিকিকে?
নওশাদ আহ্বান জানাবেন রাজনীতিতে আসার জন্য?
আমি সকলকে আহ্বান জানাবো।